এই পৃথিবীতে বিবেকবান মানুষ কারা?
এই পৃথিবীতে মানুষ কারা?
আমাদের দৃষ্টিতে কারা আর আল্লাহর দৃষ্টিতে কারা?
আমাদের দৃষ্টিতে কারা, আল্লাহর দৃষ্টিতে কারা?
এটাই হচ্ছে আজকে আমার আলোচনার সাবজেক্ট।
আলোচনার সাবজেক্ট আলবাব কারা, এই বিষয়ে আমি
উলুল আলবাব কারা, এই বিষয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি। নয়টা দিক যার মধ্যে পাওয়া যাবে সে হলো বিবেকবান।
যার মধ্যে পাওয়া সে হলো বিবেকবান।
সে কি?
সে কি
মানে বিবেক আছে বলে বিবেচিত হবে যার মধ্যে নয়টা দিক, নয়টা গুণ যার মধ্যে পাওয়া যাবে।
যার মধ্যে নয়টা গুণ যার মধ্যে পাওয়া যায়।
এটা কি আমার কথা না আল্লাহর কথা?
এটা কি আমার কথা না আল্লাহর কথা?
আল্লাহর কথা।
এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই।
সম্মানিত বন্ধুগণ, এবছর গোটা দেশে অন্য বছরের তুলনায় মাহফিলের হার, এই ইসলামী প্রোগ্রামের হারগুলো সব মানে বরাবর কম না বেশি?
সম্মানিত বন্ধুগণ, এবছর গোটা দেশে অন্য বছরের তুলনায় মাহফিলের হার, প্রোগ্রামের হারগুলো কম না বেশি?
বেশি। এটি কি ইতিবাচক না নেতিবাচক?
ইতিবাচক না নেতিবাচক?
ইতিবাচক।
ইতিবাচক।
এটা একটা
এটা একটা
পজিটিভ দিক।
পজিটিভ দিক।
আবার অন্যদিকে কিছু যাত্রা,
আবার অন্যদিকে কিছু যাত্রা,
কিছু বিচিত্রা,
কিছু বিচিত্রা,
কিছু নাটক,
কিছু নাটক,
কিছু বেহাপনা, এগুলোও কিন্তু চলতেছে।
কিছু বেহাপনা, এগুলো কিন্তু চলতেছে।
কি আছে না নাই বলেন তো? আছে।
আছে।
আমার দেশ বিচিত্র, আমার দেশে মুসলমানদের আচরণও বিচিত্র।
বিচিত্র, আমার দেশে আচরণ বিচিত্র।
একই ব্যক্তি তাফসীর মাহফিলের সভাপতি হন, আবার একই ব্যক্তি আবার যাত্রা কমিটির সভাপতি হন।
একই ব্যক্তি সভাপতি হন, একই ব্যক্তি আবার সভাপতি হন।
বিচিত্র, মানে ডাবল স্ট্যান্ডার্ড চরিত্র আমার দেশের মানুষের মধ্যে একটু বেশি আছে।
স্ট্যান্ডার্ড চরিত্র আমার দেশের মানুষের মধ্যে একটু বেশি আছে।
আমাদেরকে ধর্মের ব্যবসায়ী বলে গালি দেন, অথচ যে লোকগুলো গালি দিচ্ছেন তারা আবার ভোটের প্রয়োজনে মাথায় টুপি দেন।
আমাদেরকে গালি দেন, গালি দিচ্ছেন তারা আবার মাথায় টুপি দেন,
আছে না নাই? আচ্ছা, মাথায় টুপি লাগান, আবার পাঞ্জাবি জুব্বা পইরা মনে হয় উনি কেবলই আসমান থেকে নাজিল হলেন, ফেরেশতা জিব্রাইল ফেল।
মাথায় টুপি লাগান, আবার জিব্রাইল ফেল
আছে না নাই?
আছে না নাই?
কিন্তু আমরা মাঝে মাঝে টুপি দেই না, আমরা সবসময় টুপি দিই।
আমরা সবসময় টুপি দিই,
আমাদের সুরতের কোনো চেঞ্জ নাই।
কোনো চেঞ্জ নাই।
আমাদেরকে গালমন্দ করা হয়, বিভিন্ন বাজে উক্তি পর্যন্ত করা হয়।
আমাদেরকে গালমন্দ করা হয়, পর্যন্ত করা হয়,
তাদের প্রয়োজনে তারা দাড়ি কেটেও ফেলে।
দাড়ি কেটেও ফেলে,
কি রাখা দাড়ি কেটে ফেলে।
রাখে দাড়ি কেটে ফেলে।
কিন্তু নবীর সুন্নাহ মনে করে যে দাড়ি রাখবে, তার জীবন চলে যাবে, সে কখনো দাড়িতে হাত দেবে না, খুব লাগাবে না।
কিন্তু নবীর সুন্নাহ করে যে দাড়ি রাখবে, সে কখনো দাড়িতে লাগাবে না।
সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা সেই আয়াতের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি।
সম্মানিত ভাই, আসুন আস্তে আস্তে চলে যাচ্ছি।
এই পৃথিবীতে বিবেকবান মানুষ কারা?
এই পৃথিবীতে মানুষ কারা?
আমাদের দৃষ্টিতে কারা আর আল্লাহর দৃষ্টিতে কারা, এটাই হচ্ছে আজকে আমার আলোচনার সাবজেক্ট।
আমাদের দৃষ্টিতে কারা আর আল্লাহর দৃষ্টিতে কারা, আলোচনার সাবজেক্ট।
উলুল আলবাব কারা, এই বিষয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি।
আলবাব কারা, এই বিষয়ে আমি
নয়টা দিক যার মধ্যে পাওয়া যাবে সে হলো বিবেকবান।
নয়টা দিক যার মধ্যে পাওয়া সে হলো বিবেকবান।
সে কি?
সে কি
মানে বিবেক আছে বলে বিবেচিত হবে যার মধ্যে নয়টা দিক, নয়টা গুণ যার মধ্যে পাওয়া যাবে।
যার মধ্যে নয়টা দিক, নয়টা গুণ যার মধ্যে পাওয়া যায়।
এটা কি আমার কথা না আল্লাহর কথা?
এটা কি আমার কথা না আল্লাহর কথা?
আল্লাহর কথা।
আল্লাহর কথা।
আসুন ধীরে ধীরে সে আয়াতের দিকে চলে যাচ্ছি।
আসুন সে আয়াতের দিকে চলে যাচ্ছি।
মহান রব্বুল আলামিন বলেন, আফামান ইয়ালামু আন্নামা উনজিলা ইলাইকা মির রাব্বিকাল হাক্কু কামান হুয়া আ'মা ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহি ওয়া লা ইয়ানকুদুনাল মীসাক والذين يصلون ما أمر الله به أن يوصل ويخشون ربهم ويخافون سوء الحساب والذين صبروا ابتغاء وجه ربهم وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية ويدرؤون بالحسنة السيئة أولئك لهم عقبى الدار. জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুর রাআদ।
সূরাতুর রাআদ।
রাআদ মানে হলো বজ্রপাত।
রাআদ মানে হলো রাআদ মানে বজ্র।
রাআদ মানে কি? বজ্রপাত। আকাশে বিজলি চমকায় না?
আকাশে বিজলি চমকায় না?
বিজলি চমকায় মেঘের ঘর্ষণে, সেখানে একটি বিশাল আওয়াজও হয়।
বিজলি চমকায় মেঘের ঘর্ষণে, সেখানে একটি বিশাল আওয়াজও হয়।
বজ্রপাত, এটাকে আরবিতে রাআদ বলা হয়।
বজ্রপাত, এটাকে আরবিতে রাআদ বলা হয়।
আল্লাহ পাক এই সূরাতে এই সূরার নামকরণই করেছেন রাআদ নামে।
আল্লাহ পাক এই সূরাতে এই সূরার নাম করেছেন রাআদ নামে।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, কোরআন যে আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া কিতাব, এটাকে
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, কোরআন যে থেকে নাজিল হওয়া কিতাব, এটাকে
প্রমাণ করার জন্য এই কোরআন যে পৃথিবীর মানুষের রচিত কিতাব নয়, এরকম অসংখ্য প্রমাণ কোরআনে আছে না নাই বলেন তো?
কিতাব এরকম আছে না নাই বলেন?
আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, এই যে আমরা আকাশে মেঘ দেখি, এই মেঘ নিয়ে অনেক রহস্য।
এই যে আমরা আকাশে মেঘ দেখি, মেঘ নিয়ে অনেক রহস্য।
এই মেঘের
এই মেঘের
বাস্তবতা নিয়ে আজ থেকে দেড় হাজার বছর আগের কোনো মানুষের পক্ষে এর কোনো তথ্য বিশ্ববাসীকে দেওয়া কখনোই সম্ভব না, অসম্ভব ব্যাপার।
বাস্তবতা নিয়ে দেড় হাজার বছর আগে মানুষের পক্ষে এর কোনো তথ্য বিশ্ববাসীকে দেওয়া অসম্ভব ব্যাপার।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে রসুলকে তা দেখিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে রাসূলকে তা দেখিয়ে জানিয়ে দিয়েছেন।
মেঘের কিন্তু ওজন আছে।
মেঘের কিন্তু ওজন আছে,
এই মেঘ আল্লাহ পাক যদিও আকাশে ঝুলিয়ে রেখেছেন, কিন্তু টনকে টন, লক্ষ লক্ষ টন ওজন মেঘমালার।
আকাশে ঝুলিয়ে রেখেছে, লক্ষ টন ওজন মেঘমালা।
কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো, এটাকে আমাদের মাথার উপরে ঝুলিয়ে রেখেছেন, শূন্যে রেখেছেন তিনি আমার কে?
আশ্চর্যজনক বিষয়, রেখেছেন তিনি আমাকে
আসতে বলবেন না, তিনি আমার কে? আল্লাহ পাক।
আল্লাহ পাক।
মহান রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী ইউরীকুমুল বারকা খাওফান ওয়া তামাআন ওয়া ইউনশিস সাহাবাস সিকাল। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। তিনি সেই মহান সত্তা যিনি আকাশে মেঘমালাকে ঝুলন্ত করে রেখে দিয়েছেন।
রেখে দিয়েছেন,
তিনি তো তোমার জন্য এগুলো করে দিয়েছেন। পানি চক্র, ওয়াটার সাইকেল দিয়েছেন কে?
দিয়েছেন কে?
এই যে পানি চক্র, এই পানি চক্র পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব নয়।
সম্ভব নয়,
কোন মানুষ এই পানি চক্র আবিষ্কার করতে পারবে না, এমন সিস্টেম তৈরি করতে পারবে না।
করতে পারবে না, করতে পারবে না।
এটা সম্পূর্ণ বান্দার জন্য সুন্দর করে দিয়েছেন তিনি আমার একমাত্র কে? জোরে বলুন কে? আল্লাহই পেরেছেন, আল্লাহই পারবেন। এটা বান্দার পক্ষে সম্ভব।
সম্ভব?
বছরে এই জমিন থেকে, এই দুনিয়া থেকে বিভিন্ন জায়গার যে পানি, সমুদ্র হচ্ছে পানির উৎস, কিন্তু এরপরে এই যে আমার আপনার বাড়ির সামনে পুষ্কুনি আছে, পুকুর আছে, জোলা আছে, বিভিন্ন জায়গায় পানিগুলো যে থাকে, এগুলো পানিকে ফিল্টারিং করে, এটাকে কি বলে, সুন্দর করে পরিষ্কার করে, একদম ফ্রেশ করে ফিল্টারিং করে যিনি তোলেন তিনি আমার কে?
বছরে এই জমিন থেকে, এই দুনিয়া থেকে বিভিন্ন জায়গার যে পানি, হচ্ছে পানির উৎস, পুষ্করণী আছে, জোলা আছে, ফিল্টারিং করে এটাকে করে পরিষ্কার করে ফ্রেশ ফিল্টারিং করে তিনি আমাকে
আসতে বলেন, তিনি আমার কে? তার পরিমাণ কত জানেন? বছরে পাঁচশত তেরো ট্রিলিয়ন টন পানি আল্লাহ পাক এই জমিন থেকে আকাশে বৃষ্টির জন্য তোলেন।
জানেন বছর পানি আকাশে বৃষ্টির জন্য তোলেন পাঁচশো তেরো Trillion ton.
পাঁচশো তেরো ট্রিলিয়ন টন। বলুন তো পৃথিবীর কোন ব্যবস্থাপনা, ধরুন ঢাকা ওয়াসা আছে, ঢাকা ওয়াসা আছে না?
বলুন তো ঢাকা ওয়াসা আছে,
ঢাকা ওয়াসা আছে, এরকম করে বিভিন্ন পানির ডিপার্টমেন্ট, দেখার পানি উন্নয়ন বোর্ড আছে।
পানি পানি উন্নয়ন বোর্ড আছে।
তো যদি পাঁচশো তেরো ট্রিলিয়ন টন পানি উত্তোলনের জন্য যদি পৃথিবীর কোনো ওয়াটার সাপ্লাই কোম্পানিকে যদি দেওয়া হতো, বলেন তো কেয়ামত পর্যন্ত কি এক বছরের পানি এরকম করে ডিস্ট্রিবিউট করা সম্ভব?
পাঁচশো তেরো উত্তোলনের জন্য যদি পৃথিবীর পানিকে যদি দেওয়া ডিস্ট্রিবিউট করা সম্ভব?
আজ তো সম্ভব?
সম্ভব সম্ভব।
সম্ভব না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যারা পানি ডিপার্টমেন্টে যারা গবেষণা করেন, চিন্তা করেন, চোখে কিন্তু আপনা আপনি পানি চলে আসে।
ডিপার্টমেন্টে যারা গবেষণা করেন, চিন্তা করেন,
আল্লাহ তোমার কি ক্ষমতা, তোমার কি কুদরত।
তোমার কি ক্ষমতা, তোমার কি কুদরত,
এবং বিকাদারিন বিমাইন বিকাদারিন, এবং সেই পানিটা যে আল্লাহ পাক তোলেন, অপরিমিত পানি তোলেন না, পরিমাণ মতোই পানি তোলেন আবার।
এবং মতোই পানি তোলে না।
কারণ বেশি পানি তুলে তুললে আবার বেশি পানি পড়লে কি হয়ে যাবে?
পড়লে কি হয়ে যাবে?
বন্যা হয়ে যাবে।
বন্যা হয়ে যাবে।
যেখানে যতটুকু পানি দরকার আল্লাহ তাআলা ততটুকু পানি বিমাইন মাইন বিকাদারিন, পরিমাণ মতো পানি তুলে আবার ওটাকে সুন্দর করে বিভিন্ন জায়গায় সমান তালে আল্লাহ পাক তা নাজিল করেন।
যতটুকু পানি দরকার, পানি বিমা সুন্দর জায়গা।
জোরে বলে সুবহানাল্লাহ। কে খাওয়ান, কে চালান?
কে খাওয়ান, কে চালান,
অনেক বান্দা কয় আল্লাহ মানে চালাই কেমনে, অথচ তার নাকের ডগায়, তার চোখের সামনে এই যে মেঘমালাগুলো, পানি, আবার নাকের ডগায় অক্সিজেন দিয়েছেন, এগুলো কি টাকা দিয়ে দিচ্ছেন না এমনি ফ্রি করে দিচ্ছেন?
চালাই কেমন? নাকের চোখের সামনে এই যে মেঘমালাগুলো ফ্রি করে দিচ্ছে।
বলেন, বৃষ্টি নাজিল হয় কোনো ট্যাক্স আছে?
ট্যাক্স আছে, ট্যাক্স আছে।
আজ থেকে ট্যাক্স আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তবে হ্যাঁ, এই পানি সেচ দিয়া যে আবাদ হবে, সেই পানি সেচের মধ্যে দিয়ে আমাদের তুমি বিশ ভাগের এক ভাগ দেবে। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন যা আকাশ থেকে পানি বর্ষণ করলাম, ওসর দেবে, দশ ভাগের এক ভাগ দেবে। আমার পথে তুমি দিয়া দিবা একশো মনে দশ মণ দিবা, দশ মনে এক মণ দিবা। খাদ্যের যাকাত আছে না নাই বলেন? আছে, এটুকু তুমি দিবা। তুমি আমার পথে দান করবে, আমি আল্লাহ তোমাকে যা দিবা তার চাইতে ডাবল ডাবল দিয়ে দেবো। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই তথ্যগুলো কোরআন আপডেট দিয়েছে, আগে আগেই বলে দিয়েছে। পৃথিবীর কোনো মানুষের পক্ষে এটা সম্ভব নয়। এমন তথ্যবহুল কোরআন পৃথিবীর কোনো মানুষ রচনা করতে পারে না। একটা প্রাণীর নামে সূরা আছে, সূরাতুন নাহাল। নাহাল মানে হলো মৌমাছি। নাহাল মানে কি? মৌমাছি। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষের জন্য একটা ওষুধ দিয়েছেন, একটা মেডিসিন। তিনি মৌচাক মৌমাছিকে দায়িত্ব দিয়েছেন। মৌমাছিকে বলছেন, মৌমাছি শোন, তুই এমন একটা ওষুধ বানাবি যে ওষুধের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রোগের ঔষধ আমি তার মধ্যে রেখে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। সে খাঁটি মধু কি পাওয়া যায় বলেন? কই? হ্যাঁ, খাঁটি মধু থাকলে আমারে দিয়ে একটু। খাঁটি মধু পেতে হলে মানুষ কি হতে হবে? মানুষ কি হতে হবে? খাঁটি হতে হবে। মানুষ না খাঁটি হলে কি আর খাঁটি মধু পাওয়া যায়? কিন্তু মৌমাছি যে মধু বানায়, সেই মৌমাছি কিন্তু কখনো ভেজাল করে না।
যে মধু বানায় ভেজাল করে না।
একটু শোনেন, দেখেন আল্লাহ তাআলা কি কুদরত রেখেছেন।
একটু শোনেন, দেখেন আল্লাহ তাআলা কুদরত রেখেছেন,
আল্লাহ বান্দাকে সুস্থ রাখার জন্য এগুলো ব্যবস্থাপনা করেছে।
সুস্থ রাখার জন্য এগুলো ব্যবস্থাপনা করেছে।
এবং মৌমাছির মৌচাকের মূল প্রোডাক্ট তো খুলনা অঞ্চলেই।
এবং মৌমাছি মূল প্রোডাক্ট
কোথায় বলেন তো?
কোথায় বলেন তো?
খুলনা কোথায়?
সেই তো আপনার ধারেই তো সব ওষুধ। জোরে কোন সুবহানাল্লাহ। উনিশশো তিয়াত্তর সালে অস্ট্রিয়ান বিজ্ঞানী কার্ল ভন ফ্রিশ মৌমাছির জীবন চক্র নিয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পাইছেন।
উনিশশো তিয়াত্তর সালে অস্ট্রিয়ান বিজ্ঞানী কার্ল ভন ফ্রিশ নোবেল পুরস্কার পাইছেন।
তিনি এই বিষয়ে একটা বইও লিখেছেন যার নাম হলো the dancing বিজ।
সে একটা বইও লিখেছেন, ড্যান্সিং বিজ।
তিনি সর্বপ্রথম ফটোগ্রাফির মাধ্যমে প্রমাণ করে দেখিয়েছেন মূলত ফিমেল ওয়ার্কার বি, অর্থাৎ স্ত্রী মৌমাছি মধু সংগ্রহ করে এবং মৌচাক নির্মাণের মূল কর্মী।
তিনি সর্বপ্রথম প্রমাণ করে দেখিয়েছেন বি, অর্থাৎ স্ত্রী মধু সংগ্রহ করে মূল মৌচাকটা
মৌচাকটা স্ত্রী মশাই কি বলে, স্ত্রী মৌমাছিটাই এটার ম্যানেজমেন্টে থাকে।
কি বলে মৌমাছি এটার ম্যানেজমেন্টে থাকে।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই তথ্যটা আজ থেকে দেড় হাজার বছর আগে কোরআন কারীমের মধ্যে বলে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতান ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। জোরে বলুন আল্লাহু আকবার। তোমার রব মৌমাছিকে ইঙ্গিত করলেন, তুমি পাহাড় এবং গাছে সুন্দর করে তুমি বাসা নির্মাণ করো, সেখানে নিবাস বানায় নাও। আল্লাহ তাআলা নিত্তাখিদি বলেছেন। এখানে আলেম উলামা যারা আছেন, এটা মুয়ান্নাসের সিগা, রানী মৌমাছিকে আল্লাহ রাব্বুল আলামিন ওহী করছেন, তুমি বাসা বানাও পাহাড়ে ডালে। জোরে বলে সুবহানাল্লাহ। নম্বর দুই হলো, ওই নোবেল বিজ্ঞানী প্রমাণ করলেন একটা কর্মী মৌমাছি নতুন ফুলের বাগান বা উদ্যান খুঁজে পায়, তখন স্বর্ণ মৌমাছিদেরকে সঠিক পথের দিক নির্দেশনা দিয়ে দেয়। সেই সময় যে দিক নির্দেশনা দেয়, এই নাচের নাম তিনি দিয়েছেন ওয়াগল ড্যান্স, যা পৃথিবী জুড়ে সাড়া ফেলে। অথচ এই তথ্য কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন কত আগে দিয়েছেন, এটা পুরাতন তথ্য, দেড় হাজার বছর আগে মহান রাব্বুল আলামিন ওই মৌমাছিকে বলছেন, সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকা যুলুলা। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার তিন হলো, বিজ্ঞানীরা নিখুঁতভাবে গবেষণা করে দেখেছে আসলে মধু বের হয় মৌমাছির পেট থেকে, মৌমাছির পেট থেকে মধুটা বের হয়ে থাকে। সে শুধু যে বিভিন্ন রসগুলো নিয়ে এসে, এই রসগুলো নিয়ে এসে মৌচাকে রাখে না, মৌমাছি তার পেটের মধ্যে নেয়। কিসের মধ্যে নেয় বলেন? পেটের মধ্যে নেয়। পেট থেকে মৌমাছি বের হবে, মৌমাছির পেট থেকে মধু বের হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ।
এই আশ্চর্য তথ্যটি যদিও বিজ্ঞান হলে বলছে, উনিশ শতকে বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে রাসূলকে জানায় দিচ্ছেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস ইন্না ফী যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়াতাফাক্কারুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে জানিয়ে দিলেন তার পেট থেকে এমন পানীয় বের হয় যার রং ভিন্ন ভিন্ন, যাতে রয়েছে মানুষের জন্য সমস্ত রোগের ঔষধ। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই মৌমাছি যে মধু বানায়, এক পাউন্ড মধু বানাতে পাঁচশো পঞ্চাশ মৌমাছিকে প্রায় বিশ লাখ ফুলে ভ্রমণ করতে হয়। পাঁচশো পঞ্চাশ মৌমাছিকে বিশ লাখ ফুলে ভ্রমণ করতে হয়। কত লাখ ফুলে? বিশ লক্ষ ফুলে ভ্রমণ করতে হয়। যেখানে একটা কর্মী মৌমাছিকে একটা কর্মী মৌমাছিকে আশি হাজার কিলোমিটার পথ অতিক্রম করতে হয়। অন্য একটি গবেষণা তথ্য মতে প্রায় সাড়ে চোদ্দ লাখ কিলোমিটার পথ অতিক্রম করতে হয়, যা দিয়ে পুরো পৃথিবীকে পৃথিবীকে তিনবার প্রদক্ষিণ করা যাবে। জোরে বলি আল্লাহু আকবার। কয় পাউন্ড বলেন বলেন বলেন? তাহলে এক পাউন্ড মধুতে যদি সাড়ে চোদ্দ লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করতে হয় পাঁচশো পঞ্চাশ মৌমাছির, কে দিয়েছেন? কে আসতে কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আবার মৌচাকের মধু যেন নষ্ট না হয়, মৌচাকের মধ্যে এর তাপমাত্রা থাকতে হবে হলো পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। কত? পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। যদি এই তাপমাত্রা কমে যদি তিরিশ ডিগ্রিতে আসে, তখন মৌমাছিগুলো সব একত্রিত হয়ে তাদের ডানাগুলো ঝাপটায়া ঝাঁপিয়ে তাপমাত্রা বৃদ্ধি করে, এরকম নড়ায়, বারবার নড়ায় নড়ায় নিয়ে এটার তাপমাত্রা আবার স্বাভাবিক পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে নিয়ে যায়। আবার যদি চল্লিশ ডিগ্রি হয়ে যায়, যদি বেশি হয়ে যায়, তখন ওই পাখাটা উল্টা করে ঝাপটান দেয়, উল্টা করে, তখন এটা আবার চল্লিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চলে আসে। কেউ তো সুবহানাল্লাহ বললেন না। আবার এই মৌচাকের মধ্যে কোনো মধু সংগ্রহকারী কর্মী মৌমাছি যখন ভিতরে ঢুকতে নেয়, ওর পায়ের ভিতরে যদি কোনো জার্ম থাকে, ওই দরজার মুখে থাকে পুলিশ মৌমাছি, মানে অ্যাডমিনিস্ট্রেশন সে চালায়, প্রশাসন চালায়। যদি কোনো মৌমাছি ঢুকতে নিয়ে কোনো জার্ম নিয়ে ঢোকে, ওই পুলিশ মৌমাছির একটা টিম একসঙ্গে অ্যাটাক করে কামড়ায়া ওকে মেরে ফেলে। বলে যে আল্লাহ দিয়েছেন এই মৌমাছির, এই মৌচাকের মধু যেন জার্ম না হয়, এই জন্য তোকে হত্যা করা হলো।
একটু আসতে বলি সুবহানাল্লাহ। তাহলে মৌচাকের দরজায় পুলিশ রেখে দিলেন, মৌমাছির মধ্যে যেন মৌচাকের মধু যেন নষ্ট না হয়। আর বান্দা যায় কি করে, মধুর মধ্যে কি ঢুকায় দেয়?
মধ্যে কি ঢুকায় দেয়?
কি ঢুকায় কর? তাহলে এদের কি করা দরকার বলেন তো?
কি করা দরকার বলেন?
যদি আল্লাহ তাআলার প্রশাসনে যদি ওই মৌমাছিকে যদি অন্য মৌমাছি যারা পুলিশ কামড়ায় যদি মেরে ফেলে, খাদ্যের মধ্যে যারা ভেজাল দেয় এদেরও ফাঁসির মঞ্চে ঝুলানো দরকার।
প্রশাসনে যদি মৌমাছিকে যারা কামড়ায় যদি মেরে
কি ঠিক কিনা? যারা খাদ্যে ভেজাল দেয় তারা মানুষের শত্রু, মানবতার শত্রু। আমার দেশে আছে না নাই?
আমার দেশে
আচ্ছা, তাহলে বলুন তো, কোরআন কি শুধু নামাজের কথা বলে?
নামাজের কথা বলে,
কোরআন কি শুধু নামাজের কথা বলে?
নামাজের কথা বলে, সূরাতুল হাদীদ,
একটা সূরা আছে সূরাতুল হাদিদ। সূরাতুল হাদিদ মানে হচ্ছে লোহা। হাদিদ মানে কি?
হাদিদ মানে লোহা নামে সূরা,
লোহা। লোহা নামে সূরা। এটা কেমন ধর্মীয় কিতাব যে এর মধ্যে আবার লোহা নামে সূরা থাকে?
লোহা নামে সূরা থাকে, বিষয়টা কিন্তু এরকম।
বিষয়টা কিন্তু এরকম, ধর্মীয় কিতাবের মধ্যে থাকবে নামাজের কথা, রোজার কথা, দান সদকার কথা, এগুলো থাকবে। লোহা কেন এখানে আসলো?
লোহা কেন এখানে আসে?
দেখেন, আধুনিক বিজ্ঞান বলতেছে লোহার সৃষ্টি পৃথিবীতে নয়, লোহা এসেছে বহির্জগৎ থেকে, অর্থাৎ আকাশ থেকে।
দেখেন, আধুনিক বিজ্ঞান বলতেছে লোহার সৃষ্টি পৃথিবীতে নয়, লোহা এসেছে বহির্জগৎ থেকে, অর্থাৎ আকাশ থেকে।
কারণ পৃথিবীর পরিবেশে লোহা উৎপাদনের জন্য অনুপযোগী, কেননা সূর্যের তাপমাত্রা লোহা উৎপাদনের জন্য যথেষ্ট নয়।
পৃথিবীর পরিবেশ লোহা উৎপাদনের জন্য অনুপযোগী, কেননা সূর্যের তাপমাত্রা লোহা উৎপাদনের জন্য যথেষ্ট নয়।
সূর্যের কেন্দ্রের তাপমাত্রা হচ্ছে পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস।
সূর্যের কেন্দ্রে তাপমাত্রা হচ্ছে Million degree Celsius.
সূর্যের কেন্দ্রের তাপমাত্রা হচ্ছে, সূর্যের মূল সেন্টারে এটার তাপমাত্রা হচ্ছে পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস।
কেন্দ্রের তাপমাত্রা সেন্টারে Million degree Celsius.
আমরা কিন্তু তিরিশ পঁয়ত্রিশে কায়েত হয়ে পড়ি, চল্লিশে কায়েত হয়ে পড়ি, আর সূর্যের আভ্যন্তরীণ তাপমাত্রা হচ্ছে পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস।
পঁয়ত্রিশে কাজ হয়ে চল্লিশে কাজ হয়ে সেলসিয়াস।
কেউ তো আল্লাহু আকবার বললেন না। আচ্ছা, সূর্যের পৃষ্ঠে, সূর্যের পৃষ্ঠে অর্থাৎ ফটোস্ফিয়ারের তাপমাত্রা হচ্ছে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস।
সূর্যের পৃষ্ঠে পৃষ্ঠে ফটোস্ফিয়ারের তাপমাত্রা হচ্ছে ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস।
অথচ লোহা উৎপাদনের জন্য আনুমানিক পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস প্রয়োজন।
উৎপাদনের জন্য ডিগ্রি সেলসিয়াস প্রয়োজন।
বিজ্ঞানীদের ধারণা কোন সুপারনোভা বিস্ফোরণ থেকে এই লোহার আগমন ঘটতে পারে, অর্থাৎ আকাশ থেকে এই লোহাটা পৃথিবীতে এসেছে, এটা বিজ্ঞান অনুমান করছে।
বিজ্ঞানীদের ধারণা থেকে লোহার আগমন থেকে লোহাটা বিজ্ঞান অনুমান
অথচ দেড় হাজার বছর আগে কোরআনে কারীম আল্লাহ তাআলা সূরা হাদিদ নাজিল করে বলছেন কোরআন আকাশ থেকেই নাজিল হয়েছে।
কি নাজিল হয়েছে।
জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَأَنزَلْنَا الْحَدِيدَ فِيهِ بَأْسٌ شَدِيدٌ وَمَنَافِعُ لِلنَّاسِ। সূরাতুল হাদিদ আয়াত নাম্বার পঁচিশ। আমি নাজিল করেছি লৌহ, যাতে রয়েছে প্রচন্ড শক্তি, মানুষের জন্য বহুবিধ উপকার।
করেছি রয়েছে
ওয়া আনজালনা, আলেম ওলামা যারা আছেন, ওয়া আনজালনা মানে কোনো কিছু থেকে উপর থেকে পড়ে পড়ে যাওয়া, আকাশ থেকে নাজিল করেছেন লোহা, তিনি আমার কে?
আসতে বলবে না, তিনি আমার কে? অবদান কার?
অবদান কার?
কার অবদান? এই পৃথিবীতে লোহা আবিষ্কারই হয় নাই, লোহা এসেছে আকাশ থেকে।
কার অবদান? এসেছে আকাশ থেকে।
আল্লাহু আকবার বলেন। মানুষ কি করেছে? মানুষ কিছুই করে নাই।
মানুষ কিছুই করে
আল্লাহর সৃষ্টি নিয়ে একটু নাড়াচাড়া করে, কি করে?
নাড়াচাড়া করে, কি করে?
একটা চাল বানাতে পারে, একটা চাল, এক ফোঁটা পানি, এক ফোঁটা পানি বানাতে পারে না, এক ফোঁটা চাল বানাতে পারে না।
বানাতে পারে একটা চাল, এক ফোঁটা
কোন কচু করছে মানুষ?
উঁচু করছে মানুষ।
হ্যাঁ, মানুষ কয়েছে অনেক কিছু করেছে, কি করেছে?
হ্যাঁ,
একটা চাল বানাতে পারে নাই, এক ফোঁটা পানি বানাতে পারে নাই। সব অবদান কার? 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 আল্লাহ। সম্মানিত ভাইয়েরা, চোখ থেকে আপনা আপনি পানি বের হওয়ার কথা, আল্লাহ তাআলা কত মহান কুদরত।
সম্মানিত ভাইয়েরা,
যা কিছু দেখি সব কার অবদান?
সব কার অবদান?
আল্লাহর অবদান। আল্লাহ এখন বলছেন, বান্দা বিবেকবান হও, আমাকে একটু চেনার চেষ্টা করো, আখিরাতকে খুঁজো,
আল্লাহ বলছেন, বান্দা বিবেকবান হও, চেনার চেষ্টা করো, আখিরাতকে খুঁজো,
আমাকে খোঁজার চেষ্টা করো, আমাকে চেনার চেষ্টা করো।
আমাকে চেনার চেষ্টা করো।
আল্লাহর দৃষ্টিতে বিবেকবান কারা?
আল্লাহর দৃষ্টিতে বিবেকবান কারা?
যাদের মধ্যে মোটামুটি ভাবে নয়টা দিক যার মধ্যে আছে সে হলো বিবেকবান।
যাদের মোটামুটি ভাবে নয়টা দিক যার মধ্যে আছে সে হলো বিবেকবান।
কয়টা দিক বলেন?
কয়টা দিক বলেন?
আমি কি একটাও বলেছি?
আমি কি একটাও বলেছি?
না। যে উঠলোকে ধরেন তো, ওই যে
উঠলোকে ধরেন তো, ওই যে
ওই যে দুজন উঠছে, ধরেন তো একটু
ধরেন তো,
বসেন, আমি তো উঠতে দেব না। আমি আসছি এখানে সাড়ে আটটায়, আমি আজকে বলছি যে আমার তাড়াতাড়ি উঠাবেন, দেরি করাবেন না।
আমি সাড়ে আটটায়, আমার তাড়াতাড়ি উঠাবেন, দেরি করাবেন না।
কিন্তু ওই একই কাহিনী, বলতে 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 আমার দেরি করায় ফেলে।
একই কাহিনী আমার দেরি করায় ফেলে।
কেউ উঠবেন না।
কেউ উঠবেন না।
আমি আজকে আলোচনার একটা কমপ্লিমেন্টসি টানবো সবাইকে নিয়ে, জোরে বলি ইনশাআল্লাহ।
আমি সবাইকে বলি ইনশাআল্লাহ
আমরা বিবেকহীন হব না বিবেকবান হব?
বিবেকবান হব,
বিবেকহীন না বিবেকবান?
না বিবেকবান?
আল্লাহ নিজে সার্টিফিকেট দিচ্ছেন, যার মধ্যে নয়টা গুণ থাকবে সে বিবেকবান।
আল্লাহ যার থাকবে সে বিবেকবান।
আরবিতে তার নাম হচ্ছে উলুল আলবাব। বলুন উলুল আলবাব, বলেন উলুল আলবাব, আবার উলুল আলবাব, অর্থাৎ বিবেকবান।
আলবাব বলেন, উলুল আলবাব, আবার উলুল আলবাব অর্থাৎ বিবেকবান।
যার বিবেক ঠিক আছে তার জান্নাতও ঠিক আছে, যার বিবেক নাই তার জান্নাতও ঠিক নাই।
যার বিবেক নাই তার জান্নাত ঠিক নেই।
কি কথা কি বোঝা গেল?
এই কথা কি
যার ইংলিশ হচ্ছে কমন সেন্স, যার ইংরেজি কি কমন সেন্স, মানে বিবেক।
কমন যার ইংরেজি কি বিবেক।
এটা খাদ্য খাওয়া যাবে, এটা অখাদ্য খাওয়া যাবে না।
এটা অখাদ্য খাওয়া যায়,
আচ্ছা বলেন তো, যে মদ খায় সেও কি জানে না যে মদ খেলে পরে আমার লিভার নষ্ট হয়?
সেও কি জানে আমার লিভার নষ্ট হয়, এরপরও কি
এরপরও কি করে? খায়। আচ্ছা চোর যে চুরি করে এটা কি ও কি ভালো মনে করে?
এটাকে ও কি ভালো মনে করে?
আচ্ছা মোনাফিক যে মোনাফিকি করে এটাকে মোনাফিকি করে কি ভালো মনে করে?
এটা কি ভালো
মোনাফিকি কিন্তু মোনাফিকি গালি দেয়, চোরও কিন্তু চোরকে গালি দেয়।
কিন্তু চোরকে
যে জেনা করে সে কি মনে করে যে জেনা কাজটা ভালো?
যে জেনা কাজটা ভালো,
সে কিন্তু মনে মনে কিন্তু আসামি। কিন্তু
মনে মনে কিন্তু আসামি। কিন্তু
এই যে একটা কমন সেন্স, এই যে একটা অনুভূতি ভিতরে কাজ করে, এটাই হচ্ছে বিবেক।
এই যে একটা কমন সেন্স, এই যে একটা অনুভূতি ভিতরে কাজ করে, এটাই হচ্ছে বিবেক।
বিবেক হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় রাডার।
সবচাইতে বড় রাডার।
এই বিবেক যদি কারোর মধ্যে খেলে সে কখনো জাহান্নামে যাবে না।
এই জাহান্নামে যাবে।
আমরা বিবেকটাকে ঠিক রাখি, জোরে বলি ইনশাআল্লাহ।
উলুল আলবাব কারা? নাম্বার ওয়ান হল আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহি ওয়া লা ইয়ানকুদুনাল মিসাক। নাম্বার ওয়ান হলো যারা আল্লাহর সঙ্গে যে ওয়াদা, সে ওয়াদা যারা পূরণ করে। আল্লাহর সঙ্গে ওয়াদা কি করেছে সবার কম বেশি জানা আছে। আমার জন্ম কিন্তু এই দুনিয়াতে হয়েছে, ভালো কথা, কিন্তু এই দুনিয়াতে আসার আগে আমরা কিন্তু দুইটা জগৎ পাড়ি দিয়েছি। নাম্বার ওয়ান পাড়ি দিয়েছি আমরা রূহের জগৎ পাড়ি দিয়েছি। রূহের জগতে আমরা যখন ছিলাম সব রূহগুলোকে আল্লাহ পাক একসঙ্গে রেখেছিলেন। সেই সময় আল্লাহ পাক আমাকে একটা বিষয়ে প্রশ্ন করেছিলেন, কোরআন বলছে আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমার রব নই? সেই সময় আমরা সবাই মুসলেখা দিয়ে এসেছি, স্বীকৃতি দিয়েছি, হ্যাঁ তুমি আমার রব। এই রবুবিয়তের স্বীকৃতি আমরা রূহের জগতে দিয়েছি। এরপরে মহান রব্বুল আলামিন তার পদ্ধতিতে মার পেটের মধ্যে মহান রব্বুল আলামিন আমাকে পাঠায়া দিলেন, প্রাণ সঞ্চার করলেন। প্রাণ কিন্তু আগে দেন নাই, আগে বডি দিয়েছেন। আগে কি দিয়েছেন বলেন? বডি দিয়েছেন। স্বামী স্ত্রীর সম্পর্ক হয়ে গেল। এক ফোঁটা পানি কি আল্লাহ পাক সক্রিয় করলেন, জমাট করলেন, গোশতের টুকরা বানালেন। ফাকাসাউনাল ইযামা লাহমা, এরপরে চামড়া দিয়া সুন্দর করে প্যাকেট করলেন। চোখের জায়গায় চোখ দিলেন, কানের জায়গায় কান দিলেন, নাকের জায়গায় নাক দিলেন, মুখের জায়গায় মুখ দিলেন, হাতের জায়গায় হাত দিলেন, পায়ের জায়গায় পা দিলেন, সব কিছু কমপ্লিট করলেন তিনি ওই সুরক্ষিত মার পেটের ভিতরে, যে পেটের মধ্যে কোনো প্রকার আলো নাই। পৃথিবীর সমস্ত কারখানাগুলো পর্যাপ্ত আলো ছাড়া সেই কারখানার প্রোডাকশন হয় না। কিন্তু আমার জন্ম, আপনার জন্ম এমন কারখানাতে যেই কারখানার মধ্যে চুল পরিমাণ কোনো আলো নাই, কিন্তু নিখুঁত করে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন ওই অন্ধকার পেটের মধ্যে তিনি আমার কে? তিনি আমার কে? আল্লাহ আমাকে বানিয়েছেন, এত সুন্দর করে বানিয়েছেন। পৃথিবীর কোনো মানুষের পক্ষে এমন সুন্দর করে বানানো সম্ভব নয়। চোখের জায়গায় চোখ দিয়েছেন, কানের জায়গায় কান দিয়েছেন, নাকের জায়গায় নাক দিয়েছেন, কপালের জায়গায় কপাল দিয়েছেন, চুলের জায়গায় চুল দিয়েছেন। চুলটা এই চামড়া হাতের তালুতে দেন না, হাতের তালুতে দিলে পরে সুবিধা না অসুবিধা বলে?
এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই।